আরে এদিকে আসো।
চাচি কি হয়েছে ডাহেন কে?
আরে আসো না, এখন লোকজন কেউ নাই, আসো, কয়টা টিহা মজা খেবার দিবনি, আসো।
হ্যাঁ কই কই যামু?
এই যে এনে আসো, এই যে সালা,
সালা সালা দেখি রে চাচি।
হ্যাঁ সালা দিয়া, সালা দিয়া কাজ আছে, আসো, তোমাকে কয়টা টিহা দিবনি, মজা খাইনি, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
হুম হুম সালা বাইরে কাম করবেন?
হ সালা কাম করলে তো সালা পাইরেই করা লাগবে।
আরে চাচি আমার শরম লাগে, আপনি আমার চাচি হন না?
আরে শরমের কি আছে, আসো, এই যে সালার ভিতরে খালি এই করবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তাড়াতাড়ি যামু।
হ্যাঁ
এই লোকজন আবার কেউ আছে নাকি দেন তো, মোরা ফুকসি টুকসি দেন তো। এবি তো আপনাকে সবাই মাইন্ড করে, আপনার সাথে কথা কথা দেখলেও মাইন্ড করে মানুষে, বুঝি না। আচ্ছা চাচি এটা কথা কন তো, এই এই আপনাকে দেখলে এত মানুষ মাইন্ড করে কিসের জন্য?
কি কোন মানছে কি করে করুক, মা মানছে কি করে ওইটা আমার দেহার বিষয় নাই। এখন দেহার বিষয় আয়, আমি এই যে ছালা নিয়ে আইছি, তাড়াতাড়ি আয়, তুই আয়, আর তোরে আমি কয়টা টিহা দিব নি, মজা খাইস। হ্যাঁ
টিহা টিহা দিবে না নি?
হ্যাঁ আসে।
বুঝলাম, কিন্তু চাচি আমার তো ভয় লাগতেছে, আবার কেটা কি কয় তা তো ঠিক
আরে ভয়ের কিছু নাই, আমি আছি না, তোর চাচি থাকতে কিটা কি কবি ক দেহি আমাক, তুই চালু করে এনে আয় দেহি।
না। সেটা ঠিক আছে, কে কিছু কবি না নি, তারপরে মনে করো আমি ভাসতে হই না আপনার সালা বেড়ে কি কাম করা যাবে নি, খারাপ দেখা যাবে না নি?
আর খারাপ দেখা যাবি না, আয় আয়
হ্যাঁ চাচি তাহলে
আয়, বিড়ি সিগারেট খাইস, আয় টেহা দিমুনি, আয়।
আচ্ছা ঠিক আছে চাচি, আই আইতেছি, কিন্তু ঘটনা হয়েছে যে কেউ আবার দেখে আমাকে ফালাইবো নাকি চাচি? আমার তো খুব বই লাগতেছে, আটটা মতো খালি দরবার করতেছে চাচি। চাচি এখানে থুতা দাও তো।
আচ্ছা হয়েছে,
হ্যাঁ
ভয় নাই, কোনো ভয় নাই। এই যে আমি ছালা নিয়ে আইছি বুঝছস, আয় তুই আমার লগে কয়টা কাজ করে দে, আমি তো।
হ্যাঁ হ্যাঁ কয়টা কাজ করবো মানে একবারে বেশি আমি পারি না, আবার কয় যে আমার নাকি কয়টা কাজ করে দে, একবারই তো আমার জুলুম, আমি কয়বার পারবো না চাচি।
আরে সেরা রে,
এ ভিতর তুমি সম্পর্ক চাচি লাগাও, তারপরে তো নিজের চাচি না, রক্তের কোনো কালেকশন নাই। এখন তুমি যদি কও তাহলে হয়তো আমি একবার কাম করে দিতে পারি, তাই বলে আমি কয়েকবার কাম করে দেবো।
এই গাদার বাচ্চা গাদা,
কে আমি গাদা মুখে? আমার নাম সোরাব আলী, আমি কি গাদা নাকি?
গাদার বাচ্চা গাদা, তোরে কইতাছি আমি ছালা নিয়ে আইছি, আমি তোরে টেহা দিমু, তুই শোনাস না কিছু না। আয় না, আয় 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 আয়, তুই না আয়।
কি ক হেনি ক কি গরম মধ্যে কি অবস্থা, এই গরম যায় কি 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 হল আমি?
এই জন্যই তো ডাকছি যে ঘরের অবস্থা খারাপ, এই জন্য তো ডাকছি আইতে এনে আয়।
হ্যাঁ হুম কি করা লাগবে তাই কথা চাচি।
হ্যাঁ ধর বস্তা ধর।
এনে চাচি এক কাম করো, এনে হবো না, এনে হবো, এনে লোকজন নাই, এই ঘরের ভিতরটা কি হবো,
হ্যাঁ কি
এনে হবো।
এনে হুম আমি তো চাচি না।
হ্যাঁ
হ্যাঁ
আমি তো কইলাম যে তোমার আমি বাইসতে লাগি, তুমি তো বারবার ডাকতে চাও, আমার কি দোষ?
এই জন্যই তো কইছি তুই গাদার বাচ্চা তো গাদার বাচ্চাই। আমি তোরে কইছি যে আমি তোরে কয়টা টেহা দিমু, কইছি না?
হুম
কে লেগা দিমু? তোকে তো এই কাজ করার লিগে না, তুই তো আমার ভাইস্তা হোস, তা তোকে আর এসব কাজ করা যাবি?
না
তোর এসব কাজ করবি তোর চাচা, আর তোকে আমি নিয়ে এসেছি তোর চাচা আজকে নাই দেখে মনে কর এই যে এই যে দেখ, এই যে দেখ কত বোতল মোতল, এ দিয়ে একটু বস্তার ভিতরে ভয়রা দে।
হ্যাঁ ও চাচি এই কামে ডাকতে চান?
হ
এ আল্লাহ, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে, আমার তো সময় নাই চাচি। আচ্ছা ঠিক আছে, আমি আরেকদিন কাজ করে দেবো নি, আজকের বারে যাই গিয়া বোতল ঠিক করবেন।
যা, আমাকে তোলা লাগে।